আমরা এখন আছি 5 নম্বর ইছলাবাদ হ্যাচারিতে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাড়ি হয়ে গেছে। এইখানেই কিছু নতুন প্লটিং করা হচ্ছে। আর যদি আপনি এদিক থেকে সোজা তাকান দূরে যে বিল্ডিংগুলো একদম দূরে দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে জিটি রোডের ওপরে। 12 ফুট রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা কমপ্লিট করে দেওয়া হবে, রাবিশ ফেলে দেওয়া হবে এবং ভবিষ্যতে কংক্রিট কিংবা পিচও হয়ে যাবে। এর আগেও আমরা এখানে বেশ কয়েকটা প্লট দেখিয়েছি, আজকে নতুন কিছু প্লট দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন রাবিশ ফেলা হয়েছে। এই রাবিশটাই ছড়িয়ে দেওয়া হবে, পুরো রাস্তাটা জুড়ে এই রাবিশটাকে ছড়িয়ে দেওয়া হবে, রাস্তা করে দেওয়া হবে। আর এইদিকে হ্যাচারির যেখানে বাড়িগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাড়ি হয়ে গেছে অনেক সুন্দর সুন্দর বাংলো প্যাটার্নের। ওইখানে এখন জায়গার দাম 15-16 লাখ টাকা কাঠা, কোনো কোনো জায়গায় কেউ কেউ 17 লাখ টাকা কাঠাও চাইছে। সেই জায়গা থেকে এখানে আপনি 11.5 লাখ 12 লাখ টাকা কাঠার মধ্যে জায়গা পেয়ে যাবেন। এক কাঠা 6 ছটাক, এক কাঠা 4 ছটাক, দেড় কাঠা, 2 কাঠা, যা ইচ্ছা নিতে পারেন। আপনি এই যে রাবিশ ফেলা আছে এর এই দিক থেকেও নিতে পারেন, বাঁ দিক থেকেও নিতে পারেন, আবার ডান দিক থেকেও নিতে পারেন। বাঁ দিকে নিলে আপনি পূর্বমুখী বাড়ি করতে পারবেন, ডান দিকে নিলে আপনি পশ্চিমমুখী বাড়ি করতে পারবেন। সালি রেকর্ড আছে জায়গাগুলোর। 12 ফুট রাস্তা, খুব ভালো পরিবেশ তৈরি হয়ে যাবে এখানে। সামনে যেরকম বাড়ি হয়ে গেছে, 2 বছর আগে ওই জায়গাগুলো এরকম ফাঁকা মাটি ছিল, তারপর ওখানে ডেভেলপমেন্ট হয়ে গেছে, পিচ রাস্তা হয়ে গেছে। ঠিক সিমিলারলি এই জায়গাটাও এখন ফাঁকা আছে, খুব তাড়াতাড়ি এখানেও ডেভেলপমেন্ট হয়ে যাবে, পিচ রাস্তাও হয়ে যাবে। তাই যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। ক্যাপশান কিংবা ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।